ভাই সারা জীবন দেখলাম ইলেকট্রিক চুলা এরকম সমান হাড়ি, এখন দেখি গর্ত হাড়ি দিছেন ভাই।
ভাই এই প্রথম এমন একটা চুলা চলে আসছে, আমাদের একবার কষ্টের দিন শেষ।
হ্যাঁ,
গ্যাসের চুলার ধরেন আপনার ওই যে যারা সিলিন্ডার চুলা ব্যবহার করেন, অনেকে সিলিন্ডার ভয় পায়, গ্যাস শেষ হয়ে যায়, সিলিন্ডার বাস্ট হয়।
আচ্ছা, রাইট, হুম হুম,
বাংলাদেশে একবারে মিয়াকো ব্র্যান্ডের, আপনি দেখেন বাজারে আমাদের গ্যাস গ্রামে যে আগে পাতিলগুলো আমরা ইউজ করতাম, ঢাকা শহরে ইউজ করে, একবারে যে গর্ত যেগুলা 20 টাকা 30 টাকা 40 টাকা 100 টাকা দামের যে পাতিলগুলা, এগুলা নাকি কারেন্টের চুলা ব্যবহার করা যায় না।
মিয়াকো, হুম, রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই নড়াচড়া করে, ভাত রান্না হয় না, পাতিল কাইত হয়ে পড়ে যায়, হিট সময় বেশি লাগে।
হুম হুম
আজকে আমরা এমন চুলা নিয়ে আসলাম, আপনাদের বাসা বাড়িতে যে গর্ত যে পাতিলগুলো আছে, এই পাতিলগুলো এই যে দেখেন, এই যে গর্ত পাতিলটা দেখেন ভাই, এই দেখেন মাত্র বসাই দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন পানি বলক চলে আসতেছে অলরেডি।
হুম, আচ্ছা, ওকে, এই যে বলকাইতেছে তো, ধোঁয়া উঠতেছে, আচ্ছা,
আপনি দেখেন এই পাতিলটা আপনি একটু আমি দেখাই, অলরেডি চুলাটা অনেক গরম হয়ে গেছে, আর এটা দিলে নাকি রান্না হয়ে যাবে আপনার 10 মিনিটের মধ্যে।
হুম হুম, 10 মিনিটে,
10 মিনিটের মধ্যে পানি বলক চলে আসে। ওই দেখেন অবস্থাটা, দেখছেন অবস্থা ভাই?
আচ্ছা, এটা কিন্তু পুরো কার্ভ করা, হ্যাঁ, হুম
এটা হইলো যখন আপনার এই চোক্কা যে পাতিলগুলো আছে এটা বসায় দিবেন, নড়াচড়া করবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
3 কেজি 4 কেজি 5 কেজি 6 কেজি যা রান্না করতে চান, এরকম বড় বড় গর্ত পাতিল ছাড়া কিন্তু রান্না হয় না
হ্যাঁ। এখন ভাই আরেকটা কথা, অনেকের বাসায় তো এরকম সমান হাড়িও আছে, এগুলো কি বসানো যাবে?
ভাই। এর একবারে ইজি ভাবে আপনি এরকম সমান পাতিল বসাইতে পারবেন, একদম এটা বসে যাবে।
এই যে এইটাও বসে গেছে।
আমি আপনাদেরকে একটু দেখাই, পানিটা কিন্তু বলক চলে আসছে, দেখেন একটু দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে দেখাই।
হুম, রাইট, আচ্ছা,
এখানে আপনারা এইভাবে দিয়া রুটি ভাজবেন, এটা তো একদম ফ্ল্যাট, এটা দিয়া রুটি ভাজবেন, মাছ ভাজবেন, চ্যাপটাও ব্যবহার করা যাবে, আপনি গর্ত পাতিলগুলো ব্যবহার করা যাবে।
হুম, ফ্ল্যাট,
আমাদের দেশে এখন কিন্তু এই যে ফ্ল্যাট চুলাগুলোর কারণে কিন্তু গর্ত পাতিলগুলা কিন্তু আমাদের বেচা বন্ধ হয়ে যাচ্ছে। আর অনেকে 2000 টাকার পাতিল কিনলে 5-6টা, অবশ্য আমাদের চ্যাপটা পাতিলগুলো একটার দামে 2000 টাকা।
হুম হুম, আচ্ছা,
তো কি করবে তারা এখন বাজারে যদি আপনার এই গর্ত পাতিলটি আপনি রান্না করতে চান না, কারণ নর্মাল ফ্যামিলি যারা 10,000 টাকার পাতিল কিনতে পারবেন না, একটা কষ্ট করে চুলা কিনবেন, এরকম একটা পাতিল যদি আপনি চুলা যদি কিনেন, এই চুলাটা হলো মিয়াকো ব্র্যান্ডের 2025-এর একদম আপডেট এসএস এর চুলা, ফুল বডিটা হলো আপনার স্টিল।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, এসএস এর চুলা, আচ্ছা, আবার পিছনে স্টিল, হ্যাঁ,
এই দেখেন ফুল বডি স্টিল, একবারে পুরো বডিটা ভাই স্টিল।
ফ্যান কি দুইটা নাকি ভাই?
পিছনে একবারে ভাই দেখাচ্ছি ভাই, দেখেন আগে চুলাটা দেখেন ভাই।
হুম,
আবার কি বাইরে ভাই, জীবনে সারা জীবন দেখলাম একটাই মনে করেন যে ফ্যান, এখন দিয়ে দিছে কুলিং ফ্যান ডাবল দুইটা।
হ্যাঁ, ফ্যান, হ্যাঁ, ডাবল,
তারপরে ডাবলের ভিতরে আপনি দেখেন 100% কিন্তু আপনার এই কুলিং ফ্যানটা কেন ভাই জানেন?
হুম, কেন?
চুলাটা যখন রান্না বান্না হবে তখন আপনার যে চুলাটা যে আপনার রুমটা যেন গরম না হয়, এটা হলো আপনার বাতাসটা গরম হাওয়াটা নিচ দিয়ে বের করে দিবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর চুলার যে উপরের যে বডিটা আছে এটা কখনো গরম হবে না, খালি এই জায়গাটায় গরম হবে।
হ্যাঁ, জং মরিচা পড়বে না। আচ্ছা,
আমি অনেক ভাই চুলা নাকি কারেন্টটা শর্ট করে, ভাই আমি একটু দেখা দিচ্ছি, একটু দেখেন, এই যে পাতিলটা দিয়ে দিলাম, এই যে পানি গরম হয়ে গেল।
চালানোর সিস্টেমটা দেখা দেন ভাই। হুম, আচ্ছা, রাইট,
আপনি যে কোনো গর্ত পাতিল এভাবে বসা দিলে হবে।
হুম,
এখন এই যে আমি এটা উড়া ফেলাইলাম, এই যে দেখেন এটা হলো অফ।
আচ্ছা, হুম হুম
এইখানে আপনার মনে করেন পাওয়ার দিয়ে দিলেন 2200 ওয়াট।
হুম
আপনি যদি একেবারে সর্বনিম্ন মনে করেন 200 ওয়াটে রান্না করতে চান করতে পারবেন।
হুম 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 হুম
আপনি 400 ওয়াটে করেন, 600 watt, 800 watt, 1000 watt, 1200 watt, 1400 watt, 1600 watt, 1800 watt, 2000 watt, 2200 watt, সর্বোচ্চ হাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা গ্যাসের চুলা রান্না বান্না করলে কি করি, জাল বাড়ায় দিই, হয়ে গেলে কিন্তু কমায় দিই।
আগুনটা কমায় বাড়ায় দিই। হুম, আচ্ছা
একই অপশন। এখানে আরেকটা অপশন আছে, যখন আপনি এটার মধ্যে টাইমার সিস্টেম আছে, এই যে টাইমার সিস্টেম আছে, আপনি যদি 30 মিনিট দেন, এটা মনে করেন আপনি 1 ঘন্টা দেন, 1 ঘন্টা 20 মিনিট দেন, এইভাবে আপনি রান্নার টাইম সেট আপ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আবার ইনভার্টার আছে নাকি ভাই?
ইনভার্টার সিস্টেম, আবার ইনভার্টার সিস্টেম আরেকটা জিনিস হলো, আপনি যদি কয়েল ছোট বড় করতে চান, এই কয়েলটা পুরো গরম হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন ছোট কয়েল।
এখন কিন্তু বড় কয়েল ছিল, এখন ছোট কয়েল।
আচ্ছা,
ওই যে দেখেন মাঝখানে জায়গাটা লাল হবে, পুরাটা লাল হবে না।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি ছোট একটা পাতিল দিবেন, ছোট পাতিল দিলে ওই হিটটা কিন্তু ছোট পাতিলের মধ্যে লাগবে।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি বড় পাতিল দিবেন তখন আপনি এখানে চাপ দিলে, এখানে যখন চাপ দিবেন তখন আপনার এই বড় পুরাটাই জ্বলবে।
হুম হুম, আচ্ছা,
তখন আপনি এই ধরনের বড় পাতিল এটার উপরে বসায় দেন, পুরাটাই হিট হবে।
হুম, হিট হবে।
এই পাতিলটা চলে গেল। অনেকে বলবে ভাই আমি একটু পানি ডাইলা দেখাই আপনাদেরকে, পানি ডাইলা দেখাই, ওয়াটার প্রুফ।
আচ্ছা, এটা কি ওয়াটার প্রুফ কিনা?
যে অনেকে বলে ভাই এই চুলা নাকি পানি পড়লে সমস্যা হয়, আপনাদেরকে পানি ডাইলা দেখাই।
হুম, আচ্ছা, ওরে দেখেন, হ্যাঁ,
দেখেন, এই দেখেন, এই পানিটা দিলাম না ভাই, এই পানিটা দেওয়ার পর আমি এটা হাত দিলাম, একটু দেখেন এটা কিন্তু রানিং চলতেছে।
আচ্ছা, রাইট, চলতেছে।
এই পানির মধ্যে আপনি যদি এইভাবে পাতিল বসায় দেন, এই দেখেন কোনো সমস্যা নাই।
হুম হুম হুম, কোনো সমস্যা নাই।
এইটা যদি এইভাবে ভাতের মার পানি বলকায়া পড়ে আপনার কোনো ক্ষয়ক্ষতি নাই এবং আপনার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা নাই।
এই চুলাটার মধ্যে আপনি পানি পড়লো, পানি পড়ার পরে আপনি দেখলেন যে আপনার ভাতটা বলকায় পড়ে গেল, আপনি কি করবেন?
হুম, হ্যাঁ,
আপনি এই রান্না অবস্থা, চুলাটা রানিং অবস্থা, আপনি যদি কাপড় দিয়ে এভাবে মুছতে চান, এইভাবে মুছতে চান, এইভাবে যদি আপনি মুছতে চান, একবার ইজি ভাবে বা এইভাবে ইজি ভাবে আপনি সুন্দর কইরা আপনি রানিং অবস্থা, চালু অবস্থা আপনি এই চুলাটা মুছতে পারবেন।
হুম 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 হুম, ওয়াও, চমৎকার।
আপনাকে কোনো শর্ট করবে না, কোনো কারেন্টে ধরবে না, কোনো ক্ষতি নাই।
আচ্ছা, ওকে,
যদি আপনারা ব্যবহার করতে যায়, যদি এই চুলাটা আপনাদেরকে শর্ট করে, এটা সম্পূর্ণ দায়বদ্ধ আমি নিব।
হুম, আচ্ছা আচ্ছা
আর চ্যালেঞ্জ করতে চাই, লাখ লাখ পিস চুলা বিক্রি করব, একটা চুলা কখন এভাবে পাজা করে ধরে রাখবেন বিছনার উপরে, ডাইনিং টেবিলে, যেখানে সেখানে আপনি রান্না করেন।
আচ্ছা, এখন তাহলে বিদ্যুৎ বিলটা কেমন আসবে?
ভাই এই চুলাটার মডেল হলো কি, যেটা ভাইরাল চুলা, যেটা মানুষ একবারে ঘরে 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 প্রবাসী ভাইরা মডেল হলো K2 22 K2।
হুম, আচ্ছা, K2।
এই চুলাটা এই যে সিলভারের গর্ত পাতিল দিয়ে রান্না করা যাবে। এনার্জি 7 70%, 80%, 90% বিদ্যুৎ বিল সারা মাস রান্না করলে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
90%, মাত্র 200 টাকা। আচ্ছা,
আবার হলো ইনভার্টার সিস্টেম।
ইনভার্টার।
ইনভার্টার দেওয়ার মানে কি? মানে যেন আপনার বিদ্যুৎ বিল না আসে এবং আপনার বাসা বাড়িতে লোড নিতে পারে না, যেগুলো লোড নিতে পারে না সেগুলো হলো আপনার ডাইরেক্ট চুলা।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো হলো লোড আপনার বাসা যদি একবারে কম ধরনের হালকা তার দিয়ে আপনি কারেন্টের লাইন টাইনা নিছেন বা আরেক বাড়ির থেকে আপনার সাইড টাইনা নিছেন, সরাসরি আপনি বিদ্যুতের লাইন নিতে পারেন নাই সরকার থেকে, তারপরে এই চুলাটা চলবে।
হুম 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 গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি তো অবশ্যই ভাই, যে চুলা একেবারে 5 বছরের চুলা কিছু হবে না আল্লাহর রহমতে, আরো 5 বছর সার্ভিস ফ্রি, কোম্পানি থেকে থাকবে 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি।
মিয়াকো। হুম হুম 2 বছরের কয়েলের গ্যারান্টি।
এত হেভি চুলা ভাই, 2 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা।
এই যে রান্না বান্না করবেন মিয়াকো ব্র্যান্ড ইনভার্টার, তারপরে হলো আপনি দেখেন এখানে ভলিউম সিস্টেম, টাচ সিস্টেম, সব ধরনের অপশন আছে
হুম হুম দাম কত দিবেন ভাই?
ভাই। ভাইরাল চুলা তো ভিডিও ছাড়াই কিন্তু আমরা ৭,৫০০ টাকা করে বিক্রি করতেছি, ৭,০০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদের জন্য সবসময় চিন্তা করে দেখি, প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা কামা, পরিশ্রমের টাকা, সবারই পরিশ্রমের টাকা, সব টাকার একটা দাম আছে।
রাইট। হুম রাইট।
যারা হারাম সুর কামা, যারা ঘুষ খা, যারা সুদ খা, তারা ইচ্ছা রকম কিনতে পারবে, কিন্তু পরিশ্রমওয়ালারা একটু যাচাই বাছাই করে কিনবো, কষ্ট যত কম পায়।
হুম হুম
তো এই কম হালাল ব্যবসা হালাল মানুষের থেকে বিক্রি করবো, একবারে পানির দাম ৫,৮০০ টাকা থাকবো দাম, মাত্র ৫,৮০০ টাকা ভাই চুলা।
হুম ৫,৮০০। মিয়াকোর ভাইরাল K2 মাত্র ৫,৮০০।
৫,৮০০ ভাই।
আচ্ছা, তাহলে নেওয়ার সিস্টেমটা কি ভাই?
এটা যেখানে নেন সারা বাংলাদেশে এই চুলাগুলা আমাদের হাতে মাত্র থাকবে কিন্তু 10 দিন।
হুম হুম আচ্ছা আচ্ছা
10 দিন পরে কিন্তু যারা অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু ভিডিও সারাকালে কিন্তু 10 দিনের মধ্যেই রেট, পরে কিন্তু ৭,০০০ টাকা রেট।
আচ্ছা আচ্ছা।
যারা ভিডিও দেখবেন সাথে সাথে অর্ডার করবেন, মাত্র পানির দামে ৫,৮০০।
হুম হুম
অর্ডার করার সিস্টেম হলে ঢাকার বাইরে যেখানে নিতে চান, সুমাইয়া ট্রেডার্স গুগলে সার্চ দিয়ে দোকানের লোকেশন দেখে নেবেন, ভিডিও কল দিয়া আপনার দোকান থেকে মাল অর্ডার করবেন, ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
হুম হুম
সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি। আচ্ছা, ওকে। তো যা লাগবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, 10 দিনের মধ্যেই এই অফার প্রাইসে নিতে পারবেন।